হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা অনেকেই জানতে চেয়েছো এই রকম টবগুলোতে আমি কিভাবে জলপদ্ম ফুল ফোটাচ্ছি। আজকে এই টবটা থেকে টিউবার তুলে নিয়ে আবারও নতুন করে বসাবো। বেশ সুন্দর ফুল ফুটছে কিন্তু এই গাছগুলোতে। এরকম আরও একটা টবে কিন্তু আছে, সে গাছের গ্রোথটা কিন্তু খুবই ভালো। সেই গাছের মাটি কিন্তু আমি অন্যরকমভাবে তৈরি করেছি। এখনও কিন্তু প্রচুর কুড়ি আছে। কাল তোমরা দেখেছিলে সে গাছে কিন্তু একসাথে দুটো ফুল ফুটেছিল। তাই সেই পদ্ধতিতেই কিন্তু মাটি তৈরি করে এটাতেও বসাবো। তাই টিউবারগুলো আজ তুলে নিচ্ছি। টিউবার তুলে আবারও নতুন করে বসাবো মাটি তৈরি করে। এটার মাটি আমি তৈরি করেছিলাম গোবর সার আর হাড় গুঁড়ো দিয়ে। এখন কিন্তু আমি এটার মাটি তৈরি করব শুধুমাত্র সরিষার খোল দিয়ে, কারণ আমি দেখেছি শুধুমাত্র সরিষার খোল পচিয়ে আমরা যদি মাটি তৈরি করি সেক্ষেত্রে গাছটা কিন্তু খুব ভালো হয়েছে। টিউবার তোলার জন্য পুরো টবটাকে বড় গামলার মধ্যে এভাবে উল্টে নিলাম। এবার দেখতেই পাচ্ছ টিউবারগুলো কিন্তু বেরিয়ে এসেছে। এবার সাবধানতার সাথে মাটিগুলো হালকা করে পরিষ্কার করে নেব। তারপর মাটি পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু টিউবারগুলোকে আমরা বার করতে পারবো খুব ভালোভাবে। এই রকম টবগুলোর মধ্যে কিন্তু জলপদ্ম ফুল করছি, তোমরা কিন্তু দেখেইছো, ফুলও কিন্তু ফুটছে ভালোই। এর থেকে ছোট টবেও কিন্তু আছে। এই মাটিগুলো পরিষ্কার করে নিয়ে ভালো করে টিউবারগুলো ধুয়ে নিয়ে এই টিউবারগুলো যদি আমরা দু একদিন জলে ভাসিয়ে রাখি তাহলে কিন্তু খুব ভালো হবে। জলে ভাসিয়ে রাখলে গ্রোথ শিকড়টা এসে যাবে, তাহলে কিন্তু বসালে খুব ভালো গ্রোথ হবে গাছের। টিউবার নষ্ট হয়ে যাবারও কিন্তু কোনো রকম ভয় থাকবে না। আমরা সবসময় চেষ্টা করব টিউবার বসানোর আগে দু একদিন জলে ভাসিয়ে রাখতে। দু একদিন জলে ভাসিয়ে রাখলে কিন্তু একটা হালকা শিকড় আসবে, দেখতে অনেকটা সাদা সাদা রং হবে কিন্তু। তখন যদি আমরা বসাই তাহলে কিন্তু গাছের গ্রোথ যেমন ভালো হবে, গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়বে। গ্রোথ শিকড় না আসলে আমরা যদি বসিয়ে থাকি তাহলে অনেক সময় দেখা যায় টিউবারটি কিন্তু বাড়ছে না বা টিউবারটি পচে যাচ্ছে। এই কারণেই কিন্তু আজকে আমি মাটি তৈরি করে রাখবো আর এই টিউবারটা আমি জলে ভাসিয়ে রাখবো। দু একদিন পরে কিন্তু এই টিউবারটা আমি প্রতিস্থাপন করব। দু একদিনের মধ্যেই কিন্তু শিকড়টা চলে আসবে। এই জলপদ্ম ফুলটি খুব ভালো, খুব ভালো ফুল দেয়। টিউবার বসানোর এক মাসের মধ্যেই কিন্তু ফুল চলে আসে অনেক পরিমাণে। আমি টিউবার বসানোর অনেক সময় 22 দিন, 23 দিন অথবা 27-28 দিনের মধ্যেও কিন্তু দু একটা কুড়ির দেখা পেয়ে গেছি। এটা সেই সরিষার খোল দিয়ে মাটি তৈরি করা টবটা, দেখতেই পাচ্ছ কত কুড়ি আছে। কাল কিন্তু দুটো ফুল ছিল, আজ একটা ফুল কিন্তু তুলে নিয়েছি পুজো করার জন্য, তারপর ভিডিও করছি।